রহমতুল্লাহ আলাইহিকে ডান দিকে বসাতেন আর জিজ্ঞেস করতেন যে আবুই, মানে হে আমার আব্বা, আবুই করে কথা বলতেন। সেই ইবনে বাজ রহমতুল্লাহ আলীর খালা তার মাকে বলছে যে তোমার ছেলেটা তো অন্ধ হয়ে গেছে, কি করে খাবে? কি বলছে যে তোমার ছেলে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলী, উনার সম্পর্কে বলছে যে তোমার ছেলে অন্ধ হয়ে গেছে, কি করে খাবে? দেখেন তো উলামায়ে কেরামেরা বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তার বাসারাত, আরবি ভাষা দুটা শব্দ আছে, একটা হচ্ছে বাসারাত আর একটা হচ্ছে বাসিরাত। বাসারাত বলা হয় চোখ দিয়ে দেখা, আর বাসিরাত বলা হয় দিল দিয়ে কোনো জিনিসকে ভাবা, এটাকে বাসিরাত বলা হয়। তো বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন ইবনে বাজ রহমতুল্লাহ আলীর বাসারাতকে কেড়ে নিয়েছিলেন, মানে উনি চোখে দেখতে পেতেন না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন উনাকে বাসিরাত দিয়েছিলেন, যার মাধ্যমে সৌদি আরবের যে কোনো হুকুম যদি জারি করা হলো, আদেশ জারি করা হতো, তাহলে ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করে তার অনুমতি হলে তখন সেই ফতুয়াকে বা সেই আদেশকে সৌদি আরবে জারি করা হতো। এইরকম আল্লাহ রাব্বুল আলামিন উনাকে সম্মান দিয়েছিলেন, আর তার মা দোয়া করেছিলেন ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহির জন্য। তাহলে বোঝা গেল কি যে যুবকের ভূমিকা সব থেকে বড়, যুবতীর ভূমিকা আদর্শ সমাজ গঠন করাতে সব থেকে বেশি থাকে, এতে কোনো সন্দেহ নেই। কাজেই আমরা যদি মনে করি যে আমরা একটা আদর্শ সমাজ গঠন করব, তাহলে আমাদেরকে নিজের জীবনে ইসলামকে বাস্তবায়ন করতে হবে এবং যুবক সম্পর্কে যে সমস্ত হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই সমস্ত হাদিসগুলোকে আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে, তবেই আমরা আদর্শ সমাজ গঠন করতে পারবো। আরও একটা কথা শুনেন, আদর্শ সমাজ যে আমরা গঠন করব এবং যুবকের যে ভূমিকা হবে, শুনেন ভাই ও বাবা জীবন, মা ও বোনেরা, আপনারা একটু নিজে নিজে অনুশোচনা করুন, একটু নিজে নিজে ভাবুন যে আপনি আপনার পরিবারকে কোন দিকে নিয়ে যাচ্ছেন, আপনি আপনার পরিবারকে কোন দিকে নিয়ে যাচ্ছেন। আপনি একটু নিজে নিজে ভাবুন আপনি কার সঙ্গে উঠা বসা করছেন, আপনি একটু নিজে নিজে ভাবুন আপনার সঙ্গে আল্লাহর, আপনার সম্পর্ক আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কেমন, আপনার সম্পর্ক আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কেমন, একটু নিজে নিজে ভাবুন। যদি আল্লাহর সঙ্গে আপনার সম্পর্ক ভালো হয় তবে দুনিয়া এবং আখিরাত দুই জায়গায় আপনার সফল হবে ইনশাআল্লাহ তাআলা। আরও একটা কথা আপনাদেরকে আমি একটু বলি, শুনেন, একটা বড় মানুষ যদি আপনার সামনে আসে, আপনি যাকে দেখে ভয় করেন, তো আপনি কি তার সামনে কোনো ভুল কাজ করতে পছন্দ করবেন? চাইবেন যে আপনার মাধ্যমে কোনো ভুল হোক? কোনো মতেই চাইবেন না। কাজেই যে কোনো গুনাহ করার সময় যদি কোনো গুনার কাজ করতে যান, খবরদার আল্লাহকে স্মরণ করেন, মনে করেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দেখছেন এবং আপনার কথা শুনছেন এবং সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আপনাকে দেখাবেন। এই কথা যদি আপনার মনে থাকে তাহলে আপনি কি গুনার কাজ করবেন? আপনি করবেন না। আল্লাহর সম্মান, আল্লাহর মর্যাদা যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনি গুনার কাজ করবেন না। আর একটা কথা শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে আমার উপরে কত বেশি সহায় এবং কত যে দয়ালু আপনি কল্পনা করতে পারবেন না। বলেন তো আপনি যুবকেরা, যুবতীরা শুনে রাখুন, আমি আপনি আমরা গোপনে যে সমস্ত গুনাহ করে থাকি, মোবাইল আছে তো সবার কাছে, এই যে মোবাইল সমস্ত কিছু নোট হচ্ছে, লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। মোবাইলটা একটা নিয়ামত, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনাকে এই মোবাইল সম্পর্কে জিজ্ঞেস করবেন আপনি মোবাইলকে কিভাবে ব্যবহার করেছিলেন। তো বলেন তো আপনি আমি গোপনে যে সমস্ত গুনাহ করি, এই গুনাহ যদি অপরের সামনে প্রকাশ হয়ে যায় তাহলে কেউ কাউরি সম্মান করবে? আপনি একটু ভাবুন, আপনার গুনাহ অপরের সামনে প্রকাশ হয়ে গেল, জানতে পারলে যে আপনি কোনো মেয়ের সঙ্গে কথা বলেছেন অথবা আপনি কোনো জায়গাতে এমন কোনো কাজ করেছেন যেটা আপনি অপছন্দ করবেন কেউ জানতে পারলে, তাহলে প্রত্যেকটা মানুষের গুনাহ প্রত্যেকটা মানুষের উপর যদি প্রকাশ হয়ে যায় তাহলে কেউ কাউরি সম্মান করবে? কেউ কাউরি সম্মান করবে না। কাজেই কিয়ামতের দিন যখন আপনার রেজিস্টারকে, আমার রেজিস্টারকে, আমার আমল নামাকে মালায়ে সমস্ত সারা পৃথিবীর মানুষের সামনে আমাদের রেজিস্টারকে যখন আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবেন, আর সেই গুনাহগুলোকে সারা বিশ্বের মানুষ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সমস্ত মানুষ আপনি কি করেছেন, আপনি কোন নেকির কাজ করেছেন, কোন গুনার কাজ করেছেন, সমস্ত কিছু সমস্ত মানুষের সামনে যখন আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবেন তখন আপনার সম্মান, আপনার মর্যাদা থাকবে? কোনো মতেই থাকবে না। কাজেই হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, আপনি নিজের নফসের মুহাসাবা করেন, অনুশোচনা করেন, ভাবুন আপনাকে জিজ্ঞেস করার পূর্বে, আপনার মুআখাযা হওয়ার পূর্বে এখন থেকে আপনি প্রস্তুতি নেন কিয়ামতের জন্য, তবেই আপনি একটা ভালো নফস তৈরি করতে পারবেন এবং আদর্শ পরিবার গঠন করতে পারবেন, আদর্শ সমাজ গঠন করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। যুবকেরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে খাদিমতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 সিনি, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 10 বছর ধরে খিদমত করেছি। যুবকেরা শুনুন, কত সুন্দর হাদিস। বলছেন যে 10 বছর খিদমত করলাম, কোনো কাজ করে অথবা কোনো কাজ না করার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে কোনোদিনই বলেননি যে এ আনাস, তুমি এই কাজটা কেন করলে অথবা এটা কেন করলে না, এই কথা কোনোদিনই করেননি। কাজেই আমরা যারা যুবক আছি, আমরা সমাজের বুকে চলাফেরা করতে গিয়ে এমন কোনো কাজ আমাদের মাধ্যমে যেন না হয় যে আমাদের বড় যারা আছে তারা আমাদেরকে বলবে যে ভাই তুমি এই কাজ কেন করলা, এইরকম প্রশ্নের সম্মুখীন যেন আমাদেরকে না হতে হয়। এই কথাটা আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে প্রমাণ পাচ্ছি। কাজী ভাই ও বাবা জীবন, মা ও বোনেরা, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা নিজেকে পরিবর্তন করুন, তবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে পরিবর্তন করবেন এবং আদর্শ সমাজ গঠন করতে, আদর্শ পরিবার গঠন করতে আপনারা সকলেই আপনাদের নিজের নিজের সাধ্যমতো অংশ এবং অংশ প্রদান করুন, তবেই ইনশাআল্লাহ আমরা একটা আদর্শ সমাজ এবং আদর্শ পরিবার গঠন করতে পারবো। মা ও বোনেরা, আপনারা বিশেষ করে পর্দানাশী হওয়ার চেষ্টা করেন, বিশেষ করে পর্দানাশী হওয়ার চেষ্টা করেন। আর একটা কথা শুনেন, হারামের মাধ্যমে কোনোদিনই বরকত হবে না। আমাদের সমাজকে হারাম মুক্ত সমাজ করতে হবে। যুবকেরা অনেকেই আছে, যুবতীরা আছে, প্রত্যেকটা বাড়িতে বন্ধন ব্যাংক হয়ে গেছে, ব্যাংক, গ্রামীণ ব্যাংক, বন্ধন ব্যাংক, ব্যাংকের সঙ্গে সবাই লেনদেন করছে, সুদের সঙ্গে জড়িত। কিভাবে হবে? যারা সুদ খায় তারা আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে জেহাদের ঘোষণা করে রেখেছে, কি করে আপনার বাড়িতে বরকত হতে পারে? কোনো মতেই সম্ভব নয়। কাজেই আপনি যদি আদর্শ পরিবার গঠন করতে চান, আদর্শ সমাজ গঠন করতে চান, তাহলে সুদকে ত্যাগ করতে হবে, হারামকে বর্জন করতে হবে। এবং বিশেষ করে মা ও বোনেদেরকে আমি আপনাদেরকে বলবো, আপনারা পর্দার মাধ্যমে নিজেকে পর্দা করেন। আল মারআতু আওরাতুন, মানে মহিলার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত, পায়ের তলা পর্যন্ত সম্পূর্ণই পর্দা, সম্পূর্ণই পর্দা। কাজে মা বোনেরা, আপনি কোনোদিনই চাইবেন না যে আপনার স্বামী অন্য কোনো মেয়েকে দেখুক, কাজেই আপনার স্বামীটাও চাইবে না যে আপনাকে কোনো মেয়ে, কোনো পুরুষ দেখুক। এই জন্য আপনাকে পর্দা করতে হবে এবং আপনাকে ভালোভাবে বাড়ি থেকে ঢেকে, নিজের শরীরকে, অঙ্গ প্রত্যঙ্গকে, সৌন্দর্যকে ঢেকে বাড়ি থেকে বের হতে হবে। তবেই আমাদের সমাজ, যুবক সমাজ ফিতনা থেকে বাঁচতে পারবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, আমাদের যুবক এবং যুবতীদেরকে সকলকেই হেদায়েত প্রদান করেন এবং আমরা যেন আদর্শ সমাজ গঠন করতে সবাই কোরআন এবং হাদিসকে নিজের জীবনে বাস্তবায়ন করি, কোরআন এবং হাদিসের মাধ্যমে যেন আদর্শ সমাজ গঠন করতে পারি, সবাই যেন আমরা দাওয়াত আল্লাহের কাজ করতে পারি, ভালো পরিবার গঠন করতে পারি, আল্লাহর দিকে মানুষকে আহ্বান করতে পারি, হকের দিকে আহ্বান করতে পারি, নামাজের দিকে আহ্বান করতে পারি, পর্দা করতে পারি, মা বোনদেরকে পর্দা নাসি বানাতে পারি, তার তৌফিক প্রদান করেন, আমিন। আমরা যেন মহিলাদের ফিতনা থেকে যেন সমাজকে মুক্ত করতে পারি, তার তৌফিক প্রদান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। ওয়াসসালামু আলাইকুম।